আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনার কোয়েল পাখি পঁয়তাল্লিশ দিন পার হয়েছে, এখনও ডিম দিচ্ছে না। আপনাদের অনেকেই প্রশ্নটা করেছেন, ভাই পাখি তো পঁয়তাল্লিশ দিনে বেশি হয়েছে কিন্তু এখনও ডিম দিচ্ছে না, কি করব? আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো এর পাঁচটি প্রধান কারণ এবং সমাধান। প্রথম কারণ, পাখির সঠিক বয়স নিশ্চিত করা। প্রথমেই নিশ্চিত হন পাখির বয়স পঁয়তাল্লিশ দিন হয়েছে কিনা। অনেক সময় বিক্রেতা ভুল বয়স বলে দেয়, বিশ দিনের পাখি তিরিশ দিন বলে আপনাদের কাছে বিক্রি করে। তাই সঠিক বয়স না হলে আপনি অপেক্ষা করলেও ডিম দিবে না। এর সমাধান হয় নিজেকে খামারে বাচ্চা ফোটাতে হবে অথবা নির্ভরযোগ্য একটি খামার থেকে বাচ্চা বা পাখি ক্রয় করতে হবে। দুই নম্বরে রয়েছে আলো পর্যাপ্ত না থাকা। আপনারা সবথেকে বড় ভুল যেটা করেন, খামারে পর্যাপ্ত আলো রাখেন না। কোয়েল পাখির প্রতিদিন চোদ্দ থেকে ষোলো ঘন্টা আলো দিতে হয়। এই আলোয় ডিম উৎপাদনের জন্য হরমোন নিঃসরণে সাহায্য করে, কিন্তু আপনারা পর্যাপ্ত আলোর ব্যবস্থা রাখেন না। এর সমাধান, খামারে বা খাঁচায় অতিরিক্ত এলইডি লাইট ব্যবহার করুন। রাতেও চার থেকে পাঁচ ঘন্টা আলো থাকা দরকার। আমার মতে সকাল ছয়টা বা সাতটা থেকে রাত দশটা বা এগারোটা পর্যন্ত পর্যাপ্ত আলো ব্যবস্থা করবেন খামারে। তিন নম্বরে রয়েছে খাবার ও ক্যালসিয়ামের ঘাটতি। যদি খাবারে পর্যাপ্ত প্রোটিন বা ক্যালসিয়াম না থাকে তাহলে কোয়েল পাখি ডিম দিবে না। ডিম উৎপাদনে পাখির শরীরে শক্তি লাগে, আর সেটা আসে খাবার থেকে। এর সমাধান, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিনযুক্ত ফিড দিন, সাথে ক্যালসিয়াম পাউডার বা ডিক্যালসিফার দিন। চার নম্বরে রয়েছে পরিবেশ। পাখি যদি এক জায়গা থেকে অন্য জায়গায় বারবার সরানো হয় বা খাঁচার আশেপাশে অনেক শব্দ থাকে তাহলে পাখি ডিম দিতে দিবে। এর সমাধান, শান্ত স্থির পরিবেশে রাখুন এবং একবার যেখানে রাখবেন চেষ্টা করবেন সেখানেই রেখে দেওয়ার। পাঁচ নম্বরে রয়েছে পুরুষ পাখি ও মহিলা পাখি অনুপাত ঠিক আছে কিনা। অনেক সময় দেখা যায় খাঁচায় পুরুষ কোয়েল পাখি বেশি বা একেবারেই নেই, তাতে স্ত্রী কোয়েল পাখির মানসিক চাপ অনুভব করে এবং ডিম কমে যায়। এর সমাধান, যারা কোয়েল পাখি ডিমের জন্য পালন করবেন তারা প্রতি একশো মহিলা পাখির সাথে তিন থেকে পাঁচটি পুরুষ পাখি রাখবেন। আর যারা বাচ্চা ফোটানোর জন্য ডিম চাচ্ছেন, মানে যেটাকে বীজ ডিম বলা হয়, সেখানে তিনটি মহিলা পাখির সাথে একটি পুরুষ পাখি রাখবেন। তাহলে এখন আবার সংক্ষেপে বলি। প্রথম, পাখির বয়স সঠিক আছে কিনা জানতে হবে। দ্বিতীয়, পর্যাপ্ত আলো আছে কিনা জানতে হবে বা পর্যাপ্ত আলোর ব্যবস্থা করতে হবে। তৃতীয়ত, পাখির খাদ্য পর্যাপ্ত প্রোটিন এবং ক্যালসিয়াম আছে কিনা জানতে হবে বা ব্যবস্থা করতে হবে। চতুর্থত, শান্ত পরিবেশে পাখিকে রাখতে হবে, যেখানে বেশি চিল্লাচাল্লি হয় সেখানে পাখি কোনোভাবে রাখা যাবে না বা অনেক শব্দ যেখানে হয়। পঞ্চম, পুরুষ পাখি ও মহিলা পাখি ব্যালেন্স ঠিক রাখতে হবে। যদি এভাবে খামার পরিচালনা করে থাকেন ইনশাল্লাহ আপনার কোয়েল পাখি খুব দ্রুত ডিম দিতে শুরু করবে। আপনার খামারে কোনো সমস্যা থাকলে নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Munna Agro World চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।